হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি রাবান লটকন বাগানে। দেখেন কত সুন্দর লটকন। এই মৌসুমে প্রচুর পরিমাণে লটকন হয়ে থাকে। খুবই চমৎকার একটি ফল, প্রচুর পরিমাণে লটকন। প্রতিটি ডালে অনেক পরিমাণ লটকন ধরেছে, অনেক সুন্দর। এখান থেকে বাগান শুরু, ভিতরে আরো অনেক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। যে এখানে আর একটা গাছ, অনেক সুন্দর, অনেক চমৎকার। একেবারে কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণ লটকন,
ফ্রেশ একদম,
যেটা একদম ফ্রেশ, অনেক সুন্দর, অনেক সুন্দর। ফুল গাছের মধ্যেই অনেক সুন্দর লটকন ধরেছে। যে এই দিক থেকে দেখালাম। এটা ছাড়াও সামনে
আরো আছে
আরো অনেকগুলো আছে, দেখাই। এই যে আনারস,
আনারস শেষ,
রাবানের আনারস অনেক বিখ্যাত। আনারসের সিজন অলরেডি রাবানের শেষ হয়ে গেছে। অনেক চমৎকার আনারস হয়ে থাকে
আনারস কাঁঠাল।
এবং রাবানের চমৎকার কাঁঠালও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে আর একটা গাছ, অনেক চমৎকার, দেখতেই
হ।
দেখতেই অনেক সুন্দর। এই লটকনগুলো দেখতেই অনেক সুন্দর লাগে। অনেক উঁচা গাছ এটা, প্রতিটি ডালে অনেক লটকন। এই যে এইদিকে আর একটা গাছ আছে, এটা তো প্রচুর পরিমাণে লটকন। এই যে এক একটা ছড়া অনেক লম্বা, অনেক বড়। এই যে আর একটা গাছ দেখেন, খুবই চমৎকার। দেখেন এখান থেকে গাছটা অনেক বড়, কিন্তু একেবারে উপর পর্যন্ত একদম পরিপূর্ণভাবে এটার মধ্যে লটকন। এই যে দেখেন, একদম কাছ থেকে দেখাই, খুবই চমৎকার লটকন।
এটা এখনো পাকে নাই।
নরসিংদীতে দুইটা জায়গাতেই লটকন হয়। এই যে এই লটকনগুলো এখনো পরিপূর্ণ পাকে নাই, এখন এগুলো কাঁচা। পরিপূর্ণ পাকলে আরো অনেক সুন্দর দেখা যেত হয়তো। এই যে একটা গাছ, অনেক বিশাল একটা গাছ, অনেক উঁচা এটা,
ঘোড়া দিয়ে আইছিল, এটি ভাঙ্গে লাইছে।
অনেক উঁচা এটা, অনেক উপর পর্যন্ত। এখানে তার সাথেই একটা কাঁঠাল গাছ আছে, এই যে একটা কাঁঠালও দেখা যায়, এই যে ভিতরে একটা কাঁঠালও দেখা যায়। রাবানের কাঁঠাল অনেক টেস্ট, অনেক বিশাল একটা কাঁঠাল গাছ এখানে। এই যে দেখেন একই সাথে লটকন গাছ। এই কাঁঠাল গাছটা অনেক বিশাল, অনেক বড়।
কাঁঠাল 150 আইছে রেশন,
এই গাছটার মধ্যে প্রায় 1 থেকে 150 কাঁঠাল ধরে, অনেক পুরাতন একটা গাছ, 1 থেকে 150 কাঁঠাল। এই যে এখানে আর একটা গাছ, এই যে আর একটা কাঁঠাল গাছ, খুবই চমৎকার লাগতেছে, আমার নিজের কাছে ভালো লাগছে। এই যে এগুলো এখনো পরিপূর্ণ পাকে না, একদম কাঁচা রয়ে গেছে।
কাঁচা।
এই যে আর একটা গাছ, এটার ভিতরে প্রচুর পরিমাণে লটকন, অনেক বড় একটা গাছ এটা। এই যে একদম অনেক উপর পর্যন্ত লটকন রয়েছে এটার মধ্যে। এই যে কাছ থেকে দেখাই, এই যে ওইদিকে আর একটা গাছ আছে, সেটাও অনেক বড় বিশাল একটা গাছ।
ওইটা
এই যে সামনে আর একটা গাছ আছে, দেখেন। এই তো এই বাগানের মধ্যে প্রায় 1000 প্লাস লটকনের গাছ রয়েছে।
1000-এর উপরে গাছ আছে।
নিচে আবার আনারস, এই যে আনারস, কাঁঠাল, আম, আনারস একই বাগানের মধ্যে।
কাঁঠাল, আম,
এখানে 1000-এর উপরে লটকন গাছ রয়েছে, পাশাপাশি অনেক কাঁঠালের গাছ রয়েছে। ওই যে ওইদিকেও একেবারে পরিপূর্ণ দেখা যায় লটকনের ভিতরে অনেক লটকন গাছ, যেটা পুরাটা হেঁটে দেখানো খুব কঠিন। এই যে একদম কাছাকাছি দেখেন, ওয়াও, সেরকম।
এটা পেকে গেছে,
এটা একদম পরিপূর্ণ পাকা। এই যে দেখেন একদম পরিপূর্ণ পেকে গেছে, সেরকম খুবই চমৎকার। এই যে একটা এই দেখা ছেড়ে
খুবই মিষ্টি ফল।
একটু খেয়ে দেখি, এই যে দেখেন, খুবই চমৎকার,
দানা পরিষ্কার।
দানাটা একদম পরিষ্কার, এটা দানাটা একদম পরিষ্কার। জিনিসটা খুবই মিষ্টি, খুবই মিষ্টি এখানকার লটকন, ভালো লাগলো। নরসিংদীতে দুইটা জায়গাতেই লটকন খুব ভালো হয়, একটা হচ্ছে রাবানে আর একটা হচ্ছে শিবপুরে।
রাবান ফলের জন্য বিখ্যাত,
তো এর মধ্যে রাবান হচ্ছে ফলের জন্য বিখ্যাত, শিবপুরও অনেক ভালো ভালো ফল হয়।
বিশেষ করে আনারস।
তো রাবান হচ্ছে ফলের জন্য বিখ্যাত, এখানে অনেক সুস্বাদু আনারস হয়, কাঁঠাল, তারপরে লটকন। লটকনের জন্য আবার মরজাল, শিবপুরের ওইদিকে ওই জায়গাগুলো অনেক বিখ্যাত, সারা বাংলাদেশ থেকে ওখানে লটকন পাইকারি ক্রয় বিক্রয় হয়। তবে ওখান থেকেও এখানে লটকনগুলো অনেক টেস্টি, মানে অনেক সুস্বাদু রাবানের এই লটকন।
ওইদিকে তো খালি লটক গাছ, ওর সাথে অন্য কিছু নাই, এক না আনারসের সাথে
তো ওই এলাকাতে যেখানে লটকনের বাগান রয়েছে সেখানে শুধু লটকনের বাগানে, এর সাথে কিন্তু অন্য অন্য ফলের গাছ খুব কমই থাকে। এখানে এই যে নিচে আনারসের বাগান, আনারস, তারপরে এই যে এখানে আম গাছ রয়েছে, আম গাছ, তারপরে সাথে কাঁঠাল গাছ রয়েছে।
আম।
কিছুক্ষণ আগে আমি দেখাইছি কাঁঠাল সহকারে কাঁঠাল গাছ রয়েছে। তো একই সাথে অনেকগুলো ফলের গাছের সমন্বয়ে চমৎকার একটা বাগান, আমার কাছে দেখে অনেক ভালো লেগেছে।
এই এলাকায় আপেল আঙ্গুর বাদে সব ফলে পাওয়া যায়।
তো এই এলাকাতে সকল ধরনের দেশীয় ফল পাওয়া যায়, এটা খুবই সুস্বাদু এখানকার ফলগুলো। ভালো লাগছে, ভালো লাগার একটা সময় পার করলাম। তো দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে এই লটকনের বাগানটা, কেমন লেগেছে এগুলা দেখালাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন, মন্তব্য করবেন।
কাঁঠাল,
আর আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে অনেক চমৎকার চমৎকার জিনিস দেখাবো। এই যে দেখেন একেবারে উপরে যে কাঁঠাল গাছে অনেক কাঁঠাল আসে, এখানে দেখেন উপরে অনেকগুলো, এখনো অনেকগুলো কাঁঠাল রয়েছে, একদম স্পষ্ট দেখা যায়।
কাঁঠাল গাছ অনেক পুরনো, উপর দিয়ে অনেক পুরানো কাঁঠাল গাছ।
অনেক পুরানো কাঁঠাল গাছ। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন, এই যে দেখেন অনেক উঁচাতে, কিন্তু এটা জুম করে দেখালাম। এই যে এখানে দেখা যায়, হ্যাঁ দেখা যায় অনেক বড় বড় কাঁঠাল। এই যে দেখেন, এটাকে আবার ছোট করলাম, দেখেন এই তো। তো অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।